নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব মৃত্যুর সময় কার নাম নিলে মুক্তি নিশ্চিত। জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু, কিন্তু মৃত্যুর সময় কার নাম নিলে আমাদের আত্মা মুক্তি পায়? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বিষ্ণু পুরাণের অমৃত বাণীতে। আজ আমরা জানব সে রহস্য। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, মৃত্যুর সময় মানুষের আসল পরিচয় প্রকাশ পায়। যার মন দুশ্চিন্তা, লোভ বা ভয়ে ডুবে থাকে সে মুক্তি পায় না, কিন্তু যার জীবে, মনে ও প্রাণে ভগবানের নাম জপিত হয় সে মোক্ষ লাভ করে। শাস্ত্র অনুযায়ী মৃত্যুর সময় যদি ভগবান শ্রী বিষ্ণুর নাম উচ্চারণ করা হয়, তবে আত্মা জন্ম মৃত্যুর বন্ধন ছেড়ে মুক্তি লাভ করে। কেননা বিষ্ণু হলেন পরম সত্য, তিনি নিত্য, তিনি অক্ষয়। তার নাম জপ করলেই পাপ বিনাশ হয় আর আত্মা পৌঁছে যায় পরম ধামে। মহাভারতে আমরা দেখি ভীষ্ম পিতামহ মৃত্যুশয্যায় শুয়ে থেকেও শ্রীকৃষ্ণের নাম জপ করেছেন। তিনি নিজের মৃত্যুক্ষণ বেছে নিয়েছিলেন, কারণ তার মন সর্বদা ভগবানে নিবদ্ধ ছিলেন। এটাই হলো জীবনের শিক্ষা। মৃত্যুর সময় আমরা যা স্মরণ করি তা আমাদের পরবর্তী গন্তব্যে নির্ধারণ করে। বন্ধুরা, মৃত্যু একদিন আসবেই, কিন্তু যদি আমরা প্রতিদিন ভগবানের নাম জপ করি তবে সেই শেষ মুহূর্তেও আমাদের ঠোঁটে শ্রীনামের ঝঙ্কার থাকবে, আর তখনই নিশ্চিত হবে মুক্তি। তাই মনে রাখবেন, মৃত্যুর সময় কার নাম নিলে মুক্তি পাওয়া যায়? ভগবান শ্রীবিষ্ণুর নাম। তার নামই একমাত্র সেতু সংসারের দুঃখ থেকে অনন্ত মুক্তির দিকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটি আপনার কেমন লেগেছে।